হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে এলাম।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
অনেকদিন হইলো, দুই মাস দুই মাস পর একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দিয়ে তো অবশ্যই বুঝে ফেলছেন ভিডিওটা কে নিয়ে হইতেছে। আজকে আমরা চ্যালেঞ্জ করব শুধু বিমা শক্তি। বিমা শক্তিতে যেগুলো নোট পাবো ওগুলো দিয়ে পুরো ম্যাচ খেলার চেষ্টা করবো। দাদা কি হয়, সামনে একটা প্লেয়ার আছে, ওয়ান ট্যাপ।
হ্যাকার বলে লাভ নেই, আমি এরকমই খেলি ছোটবেলা থেকে, খেলে খেলে বড় হয়েছি। আবার বলো খেলতে পারি না মানে। এবার দেখো আর একটা প্লেয়ার এখানে নাম, ও এখানে নামবে, সমস্যা নেই, আবার এখানে নামবে, দেখো কীভাবে আবার মারে। ওই যে নামতেছে ওয়ান ট্যাপ না কেন, সমস্যা নাই না, ওইখানে নামে তাতে কি হয়েছে, সামনে নামবে, সমস্যা নাই। ওই যে ওখানে ফাইট চলতেছে।
Run.
এ ভাই এখানে দুইটা, এ রে বাপরে বাপ, আমি কি খেলি, হ্যাকার, আমি হ্যাকার ভাই। সেটা বড় কথা নয়। এখন দেখি এখানে আর কেউ আছে নাইন ভাই, এখন বের হয়ে যায় এখান থেকে। হ্যাঁ লুট টুট কিছু লেই, এবার উডপিকার পাইছি, ভিজন পাইছি। আসো এবার ধর ভিজন যাতা কি এরকম করে মারা মারতে হয় আপনাকে এবার শেখাবো, আমিও শিখবো। আসো
अच्छा। हमको
একটু আশপাশ ভালো করে খুঁজে নেই, যদি এনিমি থাকে একটু খুঁজে খুঁজে নেই। এনিমি আছে, এনিমি আছে, হ্যাঁ এনিমির গন্ধ পাইছি, এনিমি এখানে আছে আশেপাশে, দাঁড়াও দেখতেছি ভালো করে খুঁজে দেখি। এই যে এনিমি আইছে, one tap two tap three tap four tap, ভাই একটা ফোন আগে না ভাই, সমস্যা নেই, কথায় আছে না একবার না ফেললে দেখো শতবার। এই যে পাশে একটা ওয়ান ট্যাপ, এ ভাই এ রে ওয়ান ট্যাপ এত মেরে দিচ্ছিস কেন? এবার এই যে মেশিন বসে মার মার না না। আপনারা কি কিছু বুঝতে পারছেন? হ্যাঁ আপনারা তো বুঝতে পারেন না। এই যেখানে দুইটা আছে, এই ডাবল ভিক্টর একটা মারছে।
Triple kill.
ও কাকু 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 গো ভাই অনেক মজা হয়েছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখানে কিছু লুট নেই, লুট নেই, এখান থেকে বেরিয়ে যাবো। আশেপাশে এনিমি আছে না নাই মনে হয় তো আছে, দেখা যাক কি হয়। সামনে মনে প্লেয়ার আছে না নাই দেখি আগে। গ্রেনেড একটা আছে, দেখি আশেপাশে প্লেয়ার আছে নাই তো, আশেপাশে প্লেয়ার। একটু এখান থেকে ঘুরে যাই। কোন থেকে ঘুরতেছি প্লেয়ার পাইতেছি না, কি প্লেয়ার সব কি গায়েব হলো। এই সামনে একটা প্লেয়ার আছে, এ ভাই বট, আমি হেডশট মারি। এ ভাই না না, এই বড় প্লেয়ার ভাই কি কয় এসব। এ ভাই সবসময় মুখ থেকে সত্য কথা বাড়ায়। এ ভাই না, প্রো প্লেয়ার, আমার খেলা তোমার দেখ দেখো নাই তো তাই এসব বলতেছো। খেলা দেখো তারপর। অনেকক্ষণ থেকে এনিমি খুঁজতেছে, এনিমি খুঁজে পাইতেছে। এনিমি কি সব ভয়তে পড়লে গেল নাকি আমি ম্যাচে নামছি জন্য?
আসলে ভাই এনিমি পালাইছে, এনিমি একটা খুঁজে পাইতেছি না। পিকে কোলকটায় দেখি, কোলকটায় মনে হয় এনিমি থাকার কথা।
देखा आपने लापरवाही का नतीजा है।
এখন দেখি কোলকটা, এই ভাই কোলকটা এনিমি আছে আছে আছে, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ। এই ভাই না, এই রে ভাই এসপি দেখছো।
সেটা বড় কথা নয়, বড় কথা এনিমিকে মারতে হবে। যে ভাই আমার ড্যামেজ আমি খাই। আচ্ছা সমস্যা নাই, এরে আমি না মাইরা মরবো না। এ বের হ, এ ভাই বের হ, দে বের হয় না, বের হ। ও বের নেই, ও হারাইছে এখান থেকে। এখানে এ অবশ্য তো এখানে আছে, দেখি এখানে আছে নাই, বের হ দেখি, বের হ।
अच्छा।
গ্রেনেডটা মাইরা আগে নেই, তারা উপরে আছে। গ্রেনেড টুস, এ ভাই এ নিচে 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 নিচে, ওয়ান ট্যাপ টু ট্যাপ। এ ভাই এত ট্যাপ মারিয়ে যদি না মরে, মানুষ নেই এলিয়েন, মরে না মরে না। আবার এমসিসি ওয়ান ট্যাপ। এ ভাই দেওয়ালে গুলি করে, এ মাইরা ছাড়বো, এ মাইরা এরে ছাড়বো, দেখি কই গেছে, মাইরা এরে ছাড়বো, উপরে না নিচে মাইরা এরে ছাড়বো, কই গেল, পলাইছে।
ठीक है।
এ বের হয়ে আয়, এ বের হয়ে আইসা, কে তো বুকে পাটা থাকলে বের হয়ে আইসা, আয় বের হয়ে আয়, কই গেল, আয় এখানে আসেক। নাই এ ভাই নাই, হারাইছে, এ কই গেল কই গেল, এ পাশে নাই, এ পাশেও নাই, এ ভাই ইন এই বে নামছে, মার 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 মার।
Bye bye, tata, good bye, गया।
আল্লাহ ভাই এখন আপনাদের কিছু কথা বলি, প্লিজ শুনে যাবেন। আমার এই চ্যানেলটা অনেকদিন ধরে ভিডিও আপলোড দেওয়ার জন্য চ্যানেলটা ডাউন হয়ে গেছে। প্লিজ আপনারা একটু সাপোর্ট করলে কিন্তু আবার আমার চ্যানেলটা ফিরে আসবে। আপনাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যান, আবার আমার চ্যানেলটা ব্যাক আসবে। আপনার এই ছোটো ভাইয়ের জন্য কি আপনি এটা করতে পারবেন না? প্লিজ ভাই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিয়ে যাবেন প্লিজ।